কোরবানি পশু লবণজাত করা চামড়া বেচাকেনা শুরু হয়েছে Chattogram এর আড়তগুলোতে। ইতিমধ্যে ঢাকা ও Chattogram এর Tannery মালিকদের কাছে তিরিশ হাজার চামড়া বিক্রি করেছেন বলে জানান আড়তদাররা। আরও কয়েকজন Tannery মালিক চামড়া কেনার জন্য নগর ও বিভিন্ন উপজেলা ঘুরে যাচাই বাছাই করছেন। বৃহত্তর Chattogram কাঁচা চামড়া ব্যবসায়ী আড়তদার সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ মুসলিম উদ্দিন জানান, Chattogram এ প্রক্রিয়াজাত চামড়া বেচাকেনা শুরু হয়েছে। Chattogram এ লবণজাত করা পশুর চামড়া বিক্রি করে প্রায় বত্রিশ কোটি টাকার ব্যবসা আশা করছেন আড়তদাররা। বাণিজ্য মন্ত্রণালয় এবার ঢাকার বাইরে প্রতি বর্গফুট চামড়ার দর দিয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, যা গত বছর ছিল পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। বাণিজ্য মন্ত্রণালয় ও আড়তদার সমিতির হিসাব বলছে, চলতি বছর তিন লাখ ষাট হাজার নয়শো পঞ্চাশটি চামড়া সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে গরুর চামড়া দুই লাখ সাতানব্বই হাজার একশো পঞ্চাশটি, মহিষের চামড়া বারো হাজার দুশতটি, ছাগলের চামড়া একান্ন হাজার ছয়শতটি।
আমাদের লক্ষ্যমাত্রা ছিল তিন লক্ষ হইতে সাড়ে তিন লক্ষ পিস। এবারে আমরা সব আড়তদাররা হিসাব করে দেখছি যে তিন লক্ষ একষট্টি হাজার পিস পাইছি। গরু পাইছি আপনার দুই লাখ সাতানব্বই হাজার একশো পঞ্চাশ, মহিষ পাইছি বারো হাজার দুইশো, ছাগল পাইছি একান্ন হাজার ছশো, মোট তিন লাখ একষট্টি হাজার ছশো পাইছি আমরা। এই পুজো গত বছর সেই লক্ষ্যমাত্রা, এবারে দুইশো দশ হাজার পিস বেশি। হ্যাঁ, লক্ষ্য। আর আমাদের চামড়া যে থানা অ্যাসোসিয়েশন বাণিজ্য মন্ত্রণালয় একটা দাম নির্ধারণ করে দিয়েছিল, আর ঢাকার বাইরে চামড়া পঞ্চাশ হচ্ছে পাঁচপান্ন টাকা। আমরা ওই হিসাবে কাঁচা চামড়া খরিদ করছি, খরিদ করে এখন যে বেচা কিনা হতে ওর কাছাকাছি যে থানা অ্যাসোসিয়েশন এবং বাণিজ্য মন্ত্রণালয় যে দামটা নির্ধারণ করে দিয়েছে এর কাছাকাছি বিক্রি হচ্ছে।
গতবারের চেয়ে এবার চামড়ার দর বাড়িয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয়ের বেঁধে দেওয়া দরে প্রতিটি গরুর চামড়া এক হাজার টাকা দরে বিক্রির আশা করছেন আড়তদাররা। ইতিমধ্যেই বিক্রিত চামড়া এই দরে বিক্রি হয়েছে বলে জানান আড়তদার সমিতির সভাপতি মুসলিম উদ্দিন। তিনি বলেন, গরুর চামড়ার চেয়ে মহিষের চামড়া সংগ্রহ কম। মহিষের চামড়া এক হাজার টাকা থেকে শুরু করে বারোশো টাকায় বিক্রি করা যাবে।
কাস্টমারদের আসলে তেমন সাড়া পাইতেছি না। এখন যারা যে মালগুলো আপনি এখন যাইতেছে দেখতেছেন, এগুলো যাদের সাথে যাদের লিঙ্ক আছে বা সারা বছর ব্যবসা বাণিজ্য আছে, যেমন যে মালগুলো এখন যাইতেছে এটা রিফ লেদারে, রিফ লেদার পাঁচটা পার্টি আছে, এরা রিফ লেদারকে দিবে। খোকন Tannery চারটা পার্টি আছে ঢাকাতে, খোকন Tannery এই চারজন খোকন Tannery নিয়ে যাবে। এর বাইরেও হয়তো আবার মাল কিনবে, আবার দুই একটা একটা একজন পার্টি আসছে, উনিও কিছু কিছু মাল উঠাইতেছে। হেমায়তপুরে আড়ত আছে, যদি কোনো Tannery মালিকের কাছে বিক্রি না করতে পারে তাহলে ওই মালগুলো আড়তে নিয়ে যাবে, আড়ত থেকে আবার ঢাকার আপনার Tannery মালিকদের কাছে বিক্রি করা হবে।
এবার গরুর চামড়া সংগ্রহ হয়েছে দুই লাখ সাতানব্বই হাজার একশো পঞ্চাশটি। প্রতিটি এক হাজার টাকা দরে বিক্রি হলে বিক্রয় মূল্য দাঁড়াবে উনত্রিশ কোটি একাত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা। আর মহিষের চামড়া গড়ে এগারোশো টাকা দরে বিক্রি হলে দাঁড়াবে এক কোটি চৌত্রিশ লাখ বিশ হাজার টাকা। গরুর চামড়া ছাড়াও এবার ছাগল ও বকরির চামড়ার দর বাড়িয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। খাসির চামড়ার দর দিয়েছে প্রতি বর্গফুট বিশ থেকে পঁচিশ টাকা। খাসির চামড়া একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে বিক্রয় মূল্য দাঁড়ায় সাতাত্তর লাখ চল্লিশ হাজার টাকা। সে হিসাবে Chattogram এ চামড়া বিক্রি করে একত্রিশ কোটি তিরাশি লাখ দশ হাজার টাকা বেচাকেনা আশা করছেন আড়তদার ও ব্যবসায়ীরা। তবে প্রান্তিক ও মৌসুমি ব্যবসায়ীরা জানান, সরকার চামড়ার দর বাড়ালেও আড়তদাররা পানির দরে চামড়া কিনেছেন।
রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.